নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, টক দই। আমি আগের একটা রেসিপিতে মিষ্টি দইয়ের রেসিপি দেখিয়ে দিয়েছি, আজকে টক দই করব। এর জন্য আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে ঘন করে পুরো 550-600 করে নেব। দুধটা যত ঘন হবে দইটা তত ভালো হবে, জল কাটবে না। দুধটা ভালো করে ঠান্ডা করে নেব। ফোটানো হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার পাখার হাওয়া এটা আমি ঠান্ডা করে নেব। আপনারা ঠান্ডাটা সেই রকমভাবেই করবেন যে আঙুল চুবিয়ে রাখলে আঙুলে কোনো গরম লাগবে না, হালকা একটা গরম ভাব লাগবে। আর এর জন্য আমি 3 চামচের মতন, ছোটো চামচের 3 চামচ টক দই নিয়ে নিয়েছি। দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। দইটা ফেটিয়ে পাশে রেখে দেবো। এই বাটির মধ্যেই আমি দইটা বসাবো। দুধটা ঠান্ডা হয়ে গেছে কিনা দেখে নেব আঙুল দিয়ে। আঙুলে দেখব যে হালকা একটা গরম ভাব আছে, কিন্তু আঙুল পুড়ে যাচ্ছে না। সেই অবস্থাতেই দুধটা দইয়ের মধ্যে ঢেলে দেব। আর দইটা এমন জায়গায় বসাবেন যেখানে কোনো পাখা টাখা কিছু চলে না বা কোনো প্রকার হাওয়া না আসে। দুধটা বাটির মধ্যে ঢেলে ঢেলে দিলাম। দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি 7 থেকে 8 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। অবশ্যই এটা গরমে রাখবেন, যেখানে কম্বল টম্বল চাপা দিয়ে রেখে দেওয়া যায় বা কোনো প্রকার হাওয়া না ঢোকে। এইভাবে চাপা দিয়ে 7 থেকে 8 ঘন্টা পরে এটা ঢাকাটা খুলে দেখব। এইভাবে দই বসালে একটুও দইয়ে জল কাটবে না আর খেতে খুবই সুন্দর হবে। একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। এই দই দিয়ে লস্যি বা আপনারা রান্নাতেও দিতে পারবেন, এমনিও খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। দেখুন কেমন হয়েছে, কাটলাম একটুও জল কাটলো না। আপনারা অবশ্যই এভাবে বানাবেন, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনি সুস্বাদু। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।